এক নাম্বার আমলটা শ্রেষ্ঠ আমল দুই নাম্বার আমলটা আল্লাহর কাছে পবিত্র তিন নাম্বার আমলটা তোমাদের মর্যাদা বাড়া দেয় সাহাবারা বললেন হুজুরি এটা আর কি আমল নবীজি বললেন যিকিরুল্লাহ আল্লাহর জিকির যত বেশি করবা এক নাম্বার তোমাদের মর্যাদা প্রতি নিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন যারা জিকির গাড়ি তাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন এরা আল্লাহর কাছে পবিত্র বান্দা হবে যারা জিকির কারি এই জিকিরের এবাদতটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবাদত এখন আপনারা আলেমরা ছাড়া অন্যরা যারা আছেন আপনাদেরকে আমি দুইটা শব্দ শিখাবো মন দিয়ে শুনবেন ওয়াজে আসছেন কিছু শিখেন প্রথমে একটা শিখবো এরপরে আরেকটা শিখবো রেডি তো সবাই মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার ছাব্বিশশো ছিয়াত্তর দুই হাজার ছিয়াত্তর

যারা আছেন করে জানেন এই পাশ থেকে কয়েকজন বসে না আপনারা জানেন না মুফারিদুন কারে করে জানেন সাহাবারও জানেন আপনারা কেমনি জানবেন প্রথমে আমি ভাবছিলাম আপনারা অনেকে জানেন

আল্লাহ নবী বলেন সাবাকাল মুফরিদুনা সাবাকাল মুফরিদুনা হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে সুসংবাদ আপনারা যারা চিকুন মানুষ আপনারা অগ্রগামী কি বলেন আপনারা হালকা পাতলা যারা চিকুন অগ্রগামী না অগ্রগামী আর এটা যেহেতু জি বলছেন আল্লাহ সবাইরে জান্নাতের দিকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন সাহাবারা প্রশ্ন করলেন রাবাল মুফরিদুন ইয়া রাসূলুল্লাহ

নবীজি বলেন কেমতের ময়দানে এই মানুষগুলা হালকা মানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় আল্লাহ দরবারে উপস্থিত হবে তাহলে মুফরিদুল মানে হলো পাপের বোঝা থেকে হালকা এই হালকা হয়ে জিকিরকারী বান্দা বান্দিরা কেমতের ময়দানে আল্লাহ দরবারে উপস্থিত হবে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার নাম্বার হাদিস

আসরের নামাজের পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত জিকিরকারীদের সাথে বসে থাকা আহাত ইলাইয়া চারটা গোলাম আজাদ করার চাইতে আসর থেকে মাগরীবের রাত পর্যন্ত জিকিরকারীদের সাথে বসে থাকা আমি নবীর কাছে বেশি প্রিয় হয়ে যায় এজন্য কারীদের সাথে বসা জিকির করা জিকির শোনা এটা সৌভাগ্যের ব্যাপার এটা ইমানের পরিচয় তে আল্লাহ বললেন

সহীহ বুখারী 6408 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নালিল্লাহি মালায়েকাতান ইয়াতুফুনা ফি তুরুকিয়াল তামসুনা আহলা الذিকরি আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা এই ফেরেশতাদের কাজ হলো আপনাদের রাস্তাগুলো আছে না ছোট ছোট এই রাস্তাগুলোতে তারা টواف করতে থাকে আর জিকিরের মজদিশ আছে কোথায় এদেরকে তারা তালাশ করতে থাকে আপনাদের এই মাদ্রাসার ময়দানের পাশে যে রাস্তা আশারপুর কৃষ্ণনগরের রাস্তা এই রাস্তা দিয়ে একদল ফেরেশতা হাঁটতেছিল ছিল তো আফ করতেছিল এই ফেরেশতারা আপনাদের মতো একদল জিকিরকারী মজলিস পাওয়ার পর আল্লাহর রাস্তায় ফেরেশতাদের ডাক দেয় ডাক দেওয়ার পর তো دعا دعوا ইলাহা الى حاجتكم আসো তোমরা

গোল আকৃতির একটা শাড়ি আল্লাহ আসমান পর্যন্ত পৌঁছে যান আল্লাহ আমাদের ব্যাপারে জানে আর পরেও প্রশ্ন করে মা দায় কোন ইবাদি আমার বান্দারা কি বলে ফেরেস্তারা বলে ইউসব বিহু নাকা ওই মসজিদ ওই কাব্বিরু নাকা ওই আহমাদু নাক তারা মাঝে মাঝে সুবাহ বলে বলেননি মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে বলেন না

কি আল্লাহর দেখলে আমরা বেশি তাসবি পড়তাম না আল্লাহর দেখব না ইনশাআল্লাহ আমরা জান্নাতের শোভা যখন একসাথে আল্লাহর দেখতে পারি আল্লাহ তৌফিক দান করেন এটা হাদিস শোনাওনি ঠিক সাহাবাদের কি নবীজি বসা পূর্ণিমার চাঁদ এর দিকে তাকাইলে নুসুক সাল্লাল্লাহু আলাইহিSalam নবীজি বললেন হানতু দর রুনা ফি রুয়ятиহি এই পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের সমস্যা হয় সাহাবারা কয় না সমস্যা হয় না নবীজি বললেন সাদালনা আবাতকুম

জাহ্নাতের ব্যাপারে আরো বেশি আগ্রহী হয়ে যাইতো এবার আল্লাহ বলে আমার কাছে তারা কি থেকে পান আমার সাথে জাহান্ন থেকে চাই তারা বলে আল্লাহ তারা আপনার কাছে জাহান্ন থেকে পানা চায় আজ কিন্তু আমরা আল্লাহর কাছে জাহনাথ চাইলাম আবার জাহান্নাম থেকে পানাও চাইলাম আল্লাহ কয় জাহান্নাম থেকে বানাও চাই হ্যাঁ দেখছে কয় না দেখলি কি করতো

তাহলে জিকিরের মসজিষে গেলে আপনি যদি অন্য কোনো প্রয়োজনে গিয়ে বৈশাখ যান আল্লাহ মাফ করে দেবেন তাহলে এই মসজিষের দাম কম না অনেক বেশি আল্লাহ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন একটা কিতাব আছে নাম আল্লাহ আবিল এই কিতাবের লেখকের নাম ইবনুল কাইকিম রহমতুল্লাহ আলাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই ছাত্র উনি এই কিতাবের সাতষট্টি নাম্বার পৃষ্ঠা একটা বর্ণনা আসছে নবীর সাহাবা আবু দর্দার দি আল্লাহ তাল্লাহ একটা বর্ণনা আনছেন তিনি বলেন

যারা বেশি বেশি আল্লাহ জিকির করবে তাদের অন্তর আল্লাহ উজ্জ্বল বানা দিবেন এত কি কাজ আপনাদের সারাক্ষণ সময় নষ্ট করা দোকানে চা খাইতে বসলেন তো সময় নষ্ট আরে চা পান করেন ওই সময় আপনি এক চমুক দেন বাস করে জিকির করেন কি বলবো আপনারা সব বুঝতে সেই শুধু অনর্থক কথা এই অনর্থ কথা অনেকগুলো কারণে একটা গজবের মোবাইল এটাও আছে এটা নিয়েও কথা আবার মোবাইলের দিকে তাকাইলে সময় নষ্ট এত সময় কোথায় আপনাদের

তুমি চারটি বাক্য বললা প্রত্যেকটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য এক একটা গাছের চারা রূপণ করা হয়ে যায় কিসের সময় নষ্ট করা বাসে বুইহা হইছেন ঢাকা যাইতেছেন সময় নষ্ট করেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলেন জিকির করব তো ইনশাআল্লাহ এখন কথা হলো জিকির আমরা কেন করব সূরা আহজাবের 41 এবং 42 নম্বর আয়াত আল্লাহ বলেন সকাল সন্ধ্যায় আল্লাহ পাঠ করো এই জন্য আমরা জিকির করবো যে আল্লাহ রব্বুল আলমিনের হুকুম তাই আমরা জিকির করবো তিরমিজি শরীফের একটা হাদিস শোনাবো আপনাদেরকে শোনানোর আগে আমার সাথে সাথে আমিও ওনার দিকে তাকাবোনা না উনিও আমার দিকে তাকাবে না ওনার দিকে আমি তাকাবো না উনিও আমার প্রত্যেকে নিজে আল্লাহরে পাশের কাউকে দেখানোর জন্য না একদম সবাই আল্লাহকে দেখানোর জন্য একবার বলবেন আমিও বলবো আপনাদের আপনারা হলো যে আমি আল্লাহরে দেখানোর জন্য বলতেছি বলবেন ইনশাল্লাহ বলেন আমার সাথে লা না না হয় আমারটা হয়নি ইসলাসের সাথে মনে হচ্ছে আবার আবার ইসলাসের সাথে

الحمد لله حمدا كثيرا الحمد لله حمدا سبحان الله بكرة وأصيلا سبحان الله بكرة وأصيلا بلسند شباب ستر. إيه برهدي حديث قال رسول الله صلى الله عليه وسلم نبي دي عبد الله بن عمر بينما نحن نصلي مع رسول الله صلى الله عليه وسلم

এক সাহাবা বললেন আনায়া রসুল্লাহ হুজুর আমি বলছি নবীজি বললেন আজিব কুলাহা তুমি যে বাক্য গুলা বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলাম কেন আশ্চর্য হইলাম জানো তুমি তিন বাক্য বললা আমি তাকায় দেখলাম ফুতি আল্লাহ আবু আবু সামা তোমার এই তিন বাক্য আর ওশে পৌঁছার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে সময়গুলা কাজে লাগা ইবাদত শেখায়েত করেন না চাইস্টলের সামনে বইসা ওমকে কি করলো তোমকে কি এই কিবব না করে এই জিব্বছ সেবাত না করে এই জিব্বাটা জিকিরের মাধ্যমে সর্বদা আজা রাখে এই জিব্বাটা সব সময় যিকির জারি রাখে আল্লাহ তৌফিক দান করে আমিন তাহলে ইমানদার এক নাম্বার পরিচয় যাদের সামনে জিকির করা হবে অন্তর কে পড়ে এই যিকিরের অনেকগুলা ফাজা জানলাম দুই নাম্বার আমরা কেন করব আল্লাহর কোন তিন নাম্বার জিকির করলে লাভ কি আপনি যে যিকির করবেন

আল্লাহ বলে শোনো তোমরা সিকিরের মাধ্যমে হৃদয় প্রশান্ত হয়ে যায় তাহলে অশান্ত হৃদয় প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে আলেমরা সারা অন্যরা একটু বলবেন বলেন তো জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় মাসাল্লাহ মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত এখন কথা হুজুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম প্রথমে জিকিরের ফজিলত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব। তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয় চার নাম্বার অশান্ত হৃদয় প্রশান্ত হয়েলি কিলাম উত্তর মরনের সময় ফেরেশতা ওই প্রশান্ত হৃদয় ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে দলিল সূরা ফাজরের 27 থেকে 30 নম্বর আয়াত আল্লাহ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়া আইয়াতুন্নফসুল মুক্বমা ইন্নাহে প্রশান্ত নফসের অধিকারী প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতান তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে এবং সন্তুষ্ট আযরত হয়ে এমন অবস্থায় তুমি আল্লাহর দিকে রওনা হও তুমিও আল্লাহর প্রতি সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এক সাহাবা সাথে বসা আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নিকটে বসা। আচ্ছা আগে একটা শুনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলা। এরপরে কয় ফাতখুলী ফি ইবাদী আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও ওয়া দুখুলী জান্নতি এবং জান্নাতে প্রবেশ করো। এখন দেখেন এই আয়াতের ব্যাপারে একটা হাদিস শুনাবোনি। আচ্ছা। আদদুদুরマンスুর একটা কিতাব আছে। এই কিতাবের 8 নম্বর খন্ড 813 নম্বর পৃষ্ঠা। আর সাইদ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আল

আব্দুল আব্বাস মারা গেছে এই জাতীয় পাখি আগে কখনো আসার পর ওই লাশের ভিতরে ঢুকে গেছে সবাই খালি তাকায় যে পাখিটা বের হয়ে কখন দেখবো পাখি আর বের হয় না যা হয়ে গেছে লাশ দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে পাখি বের হয় না লামি জামলিম্বু পাখি বের হতে দেখা যায় না সাহাবারা বলে আমরা যখন কবরের পাশে দাঁড়াই রইছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কে যেন সুরে ফজর এর 27 থেকে 30 নাম্বার আয়াত তেলাওয়াত করতেছে এখন শুনেন কি তাই লাম ইয়ারা মান তালা হাদিল নায়া আয়াত শুনতেছি চারিদিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলাওয়াত করছে সুবহানাল্লাহ যেগুলো আমার আপনার গরণটা যদি এমন হয় যে মরনের সময় ফেরেশতা আমার আপনার কানে কানে বলে বলে নিয়ে যাচ্ছে হে প্রশান্ত হৃদয় চলো চলো

অন্তরের জন্য জিকির তেমন জরুরি ইবনে তাইমিয়া বলে দুনিয়ার মানুষ হলো কাইফা ইয়াকুনু হালু সামাক ইজা ফাকাদাল মা পানি যদি শুকিয়ে যায় তাহলে বলো তো দুনিয়ার মাছগুলা কি অবস্থা হবে বলেন আপনারা নদী সমুদ্রের পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে মরবে জিকির না থাকলে অন্তর মরে যাবে তাই জিকির যত বেশি হবে অন্তর তত जिंदा হয়ে যাবে সুবহানাল্লাহ আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন আমিন তাহলে এক নাম্বার ইমানদারের পরিচয় যা সামনে জিকির করা হলো ওই ব্যক্তির অন্তর প্রকম্পিত হয়ে যায় আল্লাহ জিকির খানি বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন দুই নাম্বার ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতকুম ঈমানা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ওই কোরআন তেলাওয়াত তাদের ঈমান বৃদ্ধি করে দেয় সুবহানাল্লাহ কোরআন তেলাওয়াত করেন নি আপনারা হ্যাঁ দেখেন জি এর আওয়াজ কত ছোট কোরআন তেলাওয়াত করেন জি তো হুজুররা কইছে জি এরা তো করে এরা তো নামাজে নামাজে করে আপনারা

দেখতে কমলার লেবুর মতো আসলে কমলা লেবু না সম্ভবত আমাদের বাংলাদেশে পাওয়া যায় না ফলটা উত্তর এই উত্তর সম্ভবত আরবে কোন আরবে পাওয়া যায় নিশ্চিত বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না বাকি কদম তুলি বাদামতলি ঢাকার ওই জায়গায় খোঁজ দিলে পাওয়া যেতে পারে যে উত্তর এটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না এই ফলটা সাত বড় চমৎকার গ্রান বড় চমৎকার যে ইমানদার কোরআন তেলওয়াত করে ওই ইমানদারের ইমানের সাপ এবং গ্রান আল্লাহর কাছে পৌঁছে